আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সুন্দর টেবিল ম্যাটটির টিউটোরিয়াল দেখব। দেখতেই পাচ্ছেন কাজটা কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। আপনারা যেন খুব সহজে এটি বানিয়ে ফেলতে পারেন, তাই রয়েছে অসংখ্য টিপস সহ আজকের এই টিউটোরিয়াল। তো প্রথমে আমি একটি ম্যাজিক সার্কেল করব এবং একটি চেইন করব। ম্যাজিক সার্কেল এবং একটি চেইন করার পর আমি একটি সিঙ্গেল ক্রোশে করব এবং আমি একটি লং চেইন করে নিব। এই